আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, এদিকে আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে শেয়ার করব ৮ থেকে ৯ বছর বেবিদের জন্য খুবই চমৎকার একটা ড্রেস। তো এখানে দুইটা লেয়ার আমি ড্রেসটা মেক করেছি। তো এটা হচ্ছে মাত্র ২ গজ কাপড় দিয়ে ড্রেসটা। তো এখানে হচ্ছে আমি কোমরে ফিতা দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এটা প্রিন্টের কাপড়ের সাথে কোনো বা যে কোনো কালার কম্বিনেশন করেও দেওয়া যেতে পারে। তো আমি এভাবেই করেছি। আর হাতায় রাবার দিয়েছি এবং হাতাটা একটু লম্বা করে দেওয়ার চেষ্টা করেছি। সব কিছু মিলিয়ে মাশাআল্লাহ অসাধারণ হয়েছে ড্রেসটা। আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো এই হচ্ছে আমাদের যে কাপড়গুলা আমি সময় বাঁচানোর জন্য হচ্ছে এটা আলাদা করে পিস করে নিয়েছি। তাছাড়া আমি বেশিরভাগ ড্রেসই হচ্ছে টুকরা কাপড় দিয়ে করা হয় আমার। তো এখানে হচ্ছে নিচের পাটের যে অংশটা, তো এটা ৩৭ ইঞ্চি লম্বা আছে এবং হচ্ছে ১৩ ইঞ্চি চওড়া আছে। তো এটা হচ্ছে আমাদের যে কোমরের নিচে যেটা হবে। তো এখানে হচ্ছে দুইটা লেয়ার হবে, যেহেতু আমি বুঝিয়ে দেব ভালোভাবে, জানি না কতটুকু বোঝাতে পারি। তো এখানে হচ্ছে দুইটা আমি এই যে এটা হচ্ছে উপরের পার্টটা, তারপরে নিচের লেয়ারটা হচ্ছে এটা। তো উপরের পার্টের চড়া হচ্ছে ৩৭ ইঞ্চি লম্বা আছে এবং চড়া ১৩ ইঞ্চি লম্বা আছে। আর নিচের যে লেয়ারটা সেটা লম্বা আছে ১০ ইঞ্চি এবং চড়া আছে ৪৫ ইঞ্চি। চাইলে আপনারা আরও বাড়িয়ে কমিয়েও নিতে পারেন, বাড়িয়ে নিলে ড্রেসটা খুবই সুন্দর হবে। তো যাই হোক, এখন আমরা আসবো বডি পার্টের অংশ। তো এখানে ১৩ ইঞ্চি লম্বা আছে। তো আমরা প্রথমত শোল্ডারের মাপটা নিব। তো শোল্ডারের জন্য আমি এখানে ৫ ইঞ্চি নিয়েছি। তো গলাটা আমরা আগে মেজারমেন্ট করব। গলার চড়া নিয়েছি ২ ইঞ্চি এবং লম্বা মানে ডিপ নিয়েছি ৪ ইঞ্চি, চড়া নিয়েছি ৪ ইঞ্চি, ২ ইঞ্চিতে ৪ ইঞ্চি হবে আর কি। তো এটা হবে বুট গলা, আমরা যেটাকে বুট গলা বলি, তো মানে গোল গলা যেটা। তো এখানে শোল্ডারের জন্য ২.৫ ইঞ্চি থাকবে। আমি ৫ ইঞ্চিতে দাগ দিয়েছিলাম, ৩ ইঞ্চি নিতে পারি সেলাইয়ের জন্য, হাফ ইঞ্চি যেহেতু চলে যাবে। তো নিচের দিকে হচ্ছে ৪ ইঞ্চি দিয়ে আমি দাগটা দিয়ে দিয়েছি। এখান থেকে হচ্ছে ৭.৫ ইঞ্চি আমি বডির জন্য নিয়েছি, যেহেতু ৩০ ইঞ্চি বডি হবে। তো এভাবে দাগ দিয়ে নিব। এখান থেকে হচ্ছে এই যে এখানে যে ৪.৫ ইঞ্চি আছে তার ঠিক অর্ধেক থেকেই হচ্ছে এভাবে আমরা রাউন্ড করে মিলিয়ে দিব, যে শোল্ডারের যে রাউন্ড শেপটা। তো দেওয়ার পরে এখন আমরা বডিতে যতটুকু নিয়েছি কোমরের ঠিক ততটুকু আমি মাপ নিয়েছি ৭.৫ ইঞ্চি। তো এভাবে মিলিয়ে দিব।
মিলিয়ে দেওয়ার পরে এখন যে কোনো ড্রেস আমরা যখন ফ্রক ডিজাইন যে ড্রেসই বানাই না কেন, এরকম উপর নিচে থেকে 1 ইঞ্চি উপরের দিকে উঠিয়ে হচ্ছে আমরা কাটিংটা করব। তো এখানে যে গলার শেপটা হাফ ইঞ্চি রেখেই হচ্ছে এভাবে রাউন্ড শেপ করে দিব। তো এখানে যেহেতু সামনে এবং পেছনে সমান গলা হবে, তার জন্য হচ্ছে আরেকটা মাপ লাগবে। যেহেতু আমরা পেছনে গলাটা একটু কম দিই, তার জন্য হাফ 1 ইঞ্চি কমিয়ে হচ্ছে 3 ইঞ্চিতে আরেকটা দাগ দিয়েছি। দেওয়ার পরে আগে আমরা পেছনের অংশটা এভাবে কাটিং করে নিব। কাটিং করে নেওয়ার পরে হচ্ছে আলাদা করে সামনের গলাটা আরেকটু কাটিং করে নিব দাগে দাগে। তো এইভাবে আমরা আরমোলে এভাবে দাগে দাগে কাটিং করে নিব। নেওয়ার পরে হচ্ছে আলাদা করে হচ্ছে আমরা সামনের গলাটা করব। তো আমি এখানে অবশ্যই সেলাইয়ের জন্য 1 ইঞ্চি করে রেখে দিয়েছিলাম, সেটা তো দেখছেন। তো এইভাবে হচ্ছে যে আমি সামনের অংশটা বের করে নিয়েছি। বের করার পরে আমাদের আগে থেকে দাগ দেওয়া আছে, দাগে দাগে এটা আবার কাটিং করে নিয়েছি। তো নেওয়ার পরে এখন হচ্ছে আমাদের বডি পার্টটা কাটিং করা হয়ে গেছে, এটাও আমি এক সাইডে রেখে দিয়েছি। রেখে দেওয়ার পরে আমরা এখন যে হাতার যে অংশটা, তো আমরা হাতা কাটিং করব। তো হাতার জন্য এখানে 10 ইঞ্চি আছে এবং লম্বা 40 ইঞ্চি আছে এখানে। তো এটা যেহেতু কুচি হবে, আমরা 40, 45, 50 ইঞ্চি যেভাবে আমরা নিতে পারি, যে যত আমরা চড়া নিব তত আমাদের কুচিটা বেশি হবে, ঠিক আছে? তো এভাবে রাউন্ড শেপ করে দিয়ে দিব। এই যে, তো এখানে না কাটিং না করলেও চলে, এটা যেহেতু এখানে রাবার হবে। তো যাই হোক, আমাদের হাতাটাও কাটিং করা হয়ে গেছে। এখন আমরা এটা সেলাই করব। তো সেলাইয়ের জন্য প্রথমত একটা বডি পার্টের অংশ আমি নিয়েছি, নেওয়ার পরে আমরা গলাটা সেলাই করব। তো গলার জন্য যে পট্টি আমি কাটিং করে নিয়েছি এটা স্কিপ হয়ে গেছে। তো আমার চ্যানেলে গলার যে পট্টি কিভাবে কাটিং করতে হয় সেটা দেওয়া আছে, প্রয়োজন হলে অন্য ভিডিওতে দেখে নিতে পারেন। তো এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে হচ্ছে গলার যে পট্টিটা সেলাই করে নিব। সেলাই করে নেওয়ার পরে ছোট ছোট করে এভাবে কাট করে দিতে হবে। এটা ছোট ছোট করে কাট করার ফলে হচ্ছে এটা সুন্দরভাবে ফিনিশিংটা আসবে। তো এভাবে হচ্ছে আমরা আর একটা সাপ সেলাই দিয়ে নিব। এই যে, তো সেলাইটা করা হয়ে গেলে আমরা সাইডে ভেঙে একটা সেলাই করে দিব। এই যে এভাবে ভেঙে একটা সেলাই করে দিব ঘুরিয়ে ঘুরিয়ে।
তো এইভাবে একটু একটু ঘুরিয়ে তারপর হচ্ছে ভেঙে চেপে চেপে সেলাইটা করতে হবে। করার পরে এখন আমরা এভাবে সেলাই করব। তো এইভাবে হচ্ছে দুইটা পার্ট আমি সেলাই করে নিয়েছি। এখন আমাদের যে নিচের অংশটা বডি পার্টের যে অংশটা হবে সেটা এখন আমি কুচি দিয়ে নিব এইভাবে। তো আমরা কুচিগুলো একদম আস্তে আস্তে বা যারা সেলাই কাজ একেবারে নতুন তারা হচ্ছে একটা একটা করে কুচিটা দিয়ে নেবেন, একটু খেয়াল রাখবেন যাতে করে কুচিগুলো সমান হয়। তো আমাদের একটা পার্ট সেলাই করা হয়ে গেছে, আমি আগে থেকে একটা পার্ট সেলাই করে রেখেছিলাম। এখন হচ্ছে নিচের যে অংশটা সেটাও আমরা ঠিক একইভাবে সেলাই করে নিব, কুচি দিয়ে নিব। তো এই তো কুচি দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে নিচের অংশ এবং উপরের অংশটা জয়েন করে নিব আমরা। তো অবশ্যই নিচেরটা থাকবে সোজা সাইডে আর উপরেরটা হবে উল্টা সাইড। তো এভাবে যখন সেলাইটা করে আমরা উল্টিয়ে নিব তখন কিন্তু সোজাসুজিটা হয়ে যাবে। তো এভাবে হচ্ছে বসানো হয়ে গেছে বা জয়েন করা হয়ে গেছে এটা, এই যে। তো এখন এটা আমরা হচ্ছে আমার একটুখানি এখানে অতিরিক্ত হয়ে গেছে, এটা কোনো টেনশন না, এটা কেটে ফেলে দিব। তো অতিরিক্ত একটু থেকে গেছে, এটা আমি ফেলে দিয়েছি কাটিং করে। এখন এখানে একটা চাপ সেলাই দিয়ে নিতে হবে। চাপ সেলাইটা এখানে অবশ্যই দিতে হবে। তো এই যে একটা লেয়ার করার পরে এখন আমরা বডি পার্টের সাথে হচ্ছে জয়েন করে নিব। তো আমি হচ্ছে কুচির অংশটা উপরে রাখবো এবং বডি পার্টের অংশটা নিচে রাখবো, যেহেতু কুচিটা দেখা যায় ভালোভাবে। তো আমি বডির অংশটা নিচে রেখেছি এবং কুচির অংশটা উপরে রেখেছি, রেখে হচ্ছে এভাবে সেলাই করব। আর বডি পার্টটা থাকবে সোজা সাইড, উপরের কুচির অংশটা উল্টা সাইড বসাবো, বসার পরে আমরা জয়েন করে নিব। তো এই তো জয়েন করা হয়ে গেছে। তো আমি একইভাবে হচ্ছে এটা সাপ সেলাইটা দিয়ে নিব। তো এখন নিচের যে দুই লেয়ার জয়েন করা হয়েছে এবং বডি পার্টের সাথেও আমরা এটা জয়েন করে নিয়েছি। নেওয়ার পরে একটা পার্ট আমি এভাবে রেখেছি, নিচের পার্টটা সোজা রেখেছি এবং উপরের পার্টটা উল্টো সাইড বসিয়েছি। বসার পরে এখন আমরা শোল্ডার জয়েন করে নিব। তো শোল্ডারটা এভাবে হচ্ছে জয়েন করে নিব। তো অবশ্যই ডাবল সেলাই করতে হবে।
তো আমি এখানে ডাবলভাবে দুই সাইডে সেলাই করে নিব। তো আমাদের হচ্ছে এখন হাতাটা রেডি করতে হবে। তো হাতার জন্য এখানে আমি রাবার নিয়েছি। তো দুই পাটে দেখতে পাচ্ছেন চার পাট, মানে একটা হাতার জন্য এখানে 8 ইঞ্চি রাবার নিব। নেওয়ার পরে হাতার যে নিচের অংশ সেটা চিকন করে সেলাই করতে হবে। তো এখানে চাইলে আমরা লেসও বসাতে পারি, তো আমি আপাতত বসাচ্ছি না, আপনারা চাইলে এখানে লেস বসিয়ে নিতে পারেন, ড্রেসটা দেখতে আরও বেশি সুন্দর হবে। এই তো এভাবে চিকন করে হচ্ছে দুইটা হাতায় আমি একইভাবে সেলাইটা করে নিব। তখন হাতার একটা অংশ নিয়ে সোজা সাইড উল্টা সাইড বসাবো, বসার পরে হচ্ছে কুচি দিয়ে নিব। এভাবে হাতায় আমরা নিচের অংশতে যেভাবে কুচি দিয়েছি ঠিক একইভাবে হচ্ছে কুচিগুলা দিয়ে নিব ছোট ছোট করে। তো আমি এখানে একই ভিডিওতে ডিটেলস বোঝানোর চেষ্টা করছি, আসলে জানি না কতটুকু বোঝাতে পেরেছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে বলবেন না। আর যদিও কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্টে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে রাখুন যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনার মোবাইলে পৌঁছে যায়। তো এই তো এভাবে হচ্ছে দুইটা হাতা আমার হচ্ছে কুচি দেওয়া হয়ে গেছে। এখন কতটুকু একটা আমি করে নিয়েছি, এখানে দেখতে পাচ্ছেন কতটুকু গ্যাপ রেখেই হচ্ছে রাবারটা বসাবো। তো এই যে আমি হচ্ছে এখানে কতটুকু গ্যাপ রেখেছি, তো এখানে হচ্ছে আমি 3 ইঞ্চি গ্যাপ রেখেছি, আপনারা চাইলে আরও বাড়িয়ে কমিয়ে রাখতে পারেন, তবে 3 ইঞ্চি আমি রেখেছি। তো যাই হোক, এভাবে হচ্ছে টেনে টেনে সেলাইটা করব, রাবারটা টেনে ধরতে হবে সেলাই করার সময়। তো এই যে আমি হচ্ছে এইভাবে রাবারটা টেনে সেলাই করেছি।
তো এই তো দুইটা হাতা রেডি হয়ে গেছে। এই হাতাটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা হাতা আমরা এখানে সেলাই করেছি। তো এখন হচ্ছে শোল্ডারের যে অংশটা, সরি গলার যে ফটি আমরা বসিয়েছি, গলার ফটিটা হচ্ছে উল্টোভাবে এভাবে ধরে সেলাইটা করে নিব। তো এভাবে হচ্ছে একটু ফিনিশিংটা দিয়ে চেপে চেপে গলাটা সেলাই করতে হবে। এভাবে আস্তে আস্তে ঘুরিয়ে সেলাই করতে হবে। এখানে হচ্ছে একটু তাড়াহুড়া করা যাবে না, এখানে একটু আস্তে আস্তে সেলাইটা করতে হবে, না হয় কুচকিয়ে যেতে পারে। এই তো গলাটা হচ্ছে সেলাই করা হয়ে গেছে। এখন আমরা হাতাটা জয়েন করে নিব। এখন যে আরমোলের অংশটা হচ্ছে এভাবে বসিয়েছি। তো এখানে ড্রেসের অংশটা, বডির অংশটা হচ্ছে সোজা সাইড রেখেছি এবং হাতার কাপড়টা আমরা উল্টো সাইড রাখবো। রাখার পরে হচ্ছে এভাবে সেলাইটা করে নিব। তো এখানে অবশ্যই ডাবল করে সেলাই করতে হবে। তো আমি এভাবে ডাবল সেলাই করে নিয়েছি। নেওয়ার পরে এখন আমরা এটা সাইড জয়েন করে নিব। তো একইভাবে দুইটা হাত জয়েন করার পরে এখন হচ্ছে আমরা যে ফিতা দিব, ফিতার জন্য আমি চওড়া রেখেছি 4 ইঞ্চি এবং লম্বা হচ্ছে কোমর থেকে নিচের অংশটা যতটুকু থাকবে ঠিক ততটুকু নিব। তারপরও আমি এখানে 22 কি 23 ইঞ্চি লম্বা আমি নিয়েছি। তো নেওয়ার পরে হচ্ছে এভাবে সেলাইটা করব। সেলাই করার পরে এখানে কোনাকুনি যে অংশটা এটা আমরা কেটে ফেলে দিব। ফেলে দেওয়ার পরে যে কোনো একটা কিছুর সাহায্যে, কলম কিংবা যে কোনো একটা কিছুর সাহায্যে এটা আমরা এভাবে উল্টিয়ে নিব। উল্টিয়ে নেওয়ার পরে এখানে কোনাটা বের করে দিতে হবে। দেওয়ার পরে এখন এটা একটু আয়রন করে নিলেই ভালো হয়, তবে আমি এই ড্রেসটা পুরো সেলাই করার পরে আমি আয়রনটা করব। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের ফিতার কাজটা শেষ। এখন আমরা এই ফিতাটা বসিয়ে হচ্ছে সাইডে জয়েন করে নিলে আমাদের ড্রেসটা একেবারে রেডি। তো ড্রেসটা সম্পূর্ণ উল্টা সাইড আছে, এখন উল্টা সাইড রেখেই হচ্ছে হাতার অংশ ধরে এভাবে আমরা সেলাই করে নিব।
তো এখানে আমরা হচ্ছে 1 ইঞ্চি গ্যাপ, 1 ইঞ্চি মানে মাজার যে কুচি আছে কুচির উপর থেকে 1 থেকে 1.5 ইঞ্চি রেখে বাদ রেখেই হচ্ছে থামাবো। থামানোর পরে হচ্ছে আমরা ভিতরের দিকেই হচ্ছে ফিতাটা দিব, দেওয়ার পরে সেলাইটা করে দিব। তো সেটা অবশ্যই দেখেই বুঝে নিতে হবে। তো যাই হোক, এভাবেই হচ্ছে পুরোপুরি লম্বালম্বিভাবে আমরা সেলাইটা করে দিয়েছি। দেওয়ার পরে বড়ির অংশটাতে আরও একটা সেলাই করব। অবশ্যই একটু ডাবল সেলাই করলে ভালো হয়। তো আমি ডাবল সেলাই করে দিয়েছি। তো দুই সাইড আমার সেলাই করা হয়ে গেছে। এখন ড্রেসটা রেডি, নিচের সেলাইটা করে দিয়েছি। এই হচ্ছে এত সুন্দর ড্রেসটা অল্প সময়ে অল্প কাপড় দিয়ে আমরা মেক করেছি। তো এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।